হ্যালো বন্ধুরা, কীরকম আছো? আশা করি ভালোই আছো। তো আমি আবার দেখো সেজে গুজে রেডি হয়ে গেলাম, যাব ছেলের বন্ধুর বাড়িতে। তো ওইখানে গিয়ে কালী পুজোতে তোমাদেরকে দেখাবো, মা কালীর পুজোর দর্শনও করাবো তোমাদেরকে।
দেখো, এখন কিন্তু চলে আসলাম ওদের বাড়িতে। ও হলো ছেলের বন্ধু। তো এখানে পণ্ডিত মহাশয় বসলো পুজোতে। তো দেখো কি করণ কারণ আছে, ওর বাবা দাঁড়িয়ে করছে। তো এখানে ঠাকুরের ভোগগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেডি করে ঠাকুর বসলো পুজোতে। তো দেখো ওর মা এখানে, ও দেখে খুব খুশি হলো, বলে, "আসলা তোমরা, বসো।" খুব সমাদরও করলো আমাদেরকে, আমরা সবাই যখন গেলাম ওদের বাড়িতে। তো এখানে দেখো ঠাকুর মহাশয় পুজো শুরু হয়ে গেল। ঠাকুর মহাশয়ের পুজোর সময় প্রায় 9টার পরেই পুজোতে বসলো। তো ওরা আবার নতুন ঘরও উঠিয়েছে, অক্ষয় তিথিতে পুজোর করলো ঘরের মধ্যে চণ্ডী, ঘর চণ্ডী পুজো। তো দেখো আমরা ঘরটা ঘুরে দেখছি, খুব সুন্দর তিনটা রুম করলো। আর এখন শুরু হয়ে গেল বান্ধবীদের সাথে ফটো উঠানো। তো আমাদের কোনোখানে যাইলে তো ফটো উঠানো এটা চলেই, তোমরা তো জানোই। দেখো, তো এখান থেকে ফটো টটো উঠিয়ে আমরা চলে গেলাম কিন্তু প্যান্ডেলে প্রসাদ নেওয়ার জন্য। তো মেয়েটা দেখো হাসি মজা করছি আমরা মোবাইল নিয়ে। তো আমরা বসে পড়লাম প্রসাদের জন্য। এ হলো আমার বান্ধবীর ছেলে। ও সব সময় পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, সব জায়গায় যেতে পারে না। সময়ে মনে হয় যে 4-5 মাস চলে যায়, আমাদের ঘরেও আসে না। সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলে যায়, স্কুল থেকে আসে, এই নিয়েই ব্যস্ত থাকে। তো এখন আমরা দেখো প্রসাদ নিচ্ছি। প্রসাদ তো খুবই স্বাদ হয়েছে, কি বলবো। গেট, পায়েস, কুমুরি, তারপর খিচুড়ি করলো। তো মায়ের একটা আশীর্বাদ আছে হয়তো, তার জন্য প্রসাদও খুব স্বাদ হয়েছে। তো এখানে প্রসাদ টসাদ নিয়ে আমরা চলে আসলাম মায়ের মন্দিরের সামনে। মায়ের পুজো চলছে, দেখো ঢাকও বাজাচ্ছে, যদিও আমি ঢাক বাজানোটা দিতে পারলাম না। তো এখানে আমরা দাঁড়িয়ে দেখছি সবাই পুজো কিছুক্ষণ সময়। এখানে ঠাকুর পুজোতে বসলো, তো প্রসাদ নিয়ে এখানে দাঁড়িয়ে মার দর্শন করে তারপর আবার চলে আসবো বাড়িতে, তার জন্য অল্প সময় দাঁড়ালাম এখানে। তো এখানে কিন্তু পুজোর মুহূর্তের সময় যখন ঢাক বাজালো, তখন কিন্তু দিদির হয়তো বান্ধবী হবে বা নিজেরারই হবে, যদিও আমি জানি না। ওরা দেখো কি সুন্দর ঢাকের তালে তালে নাচছে, খুবই ভালো লাগতেছে। যদিও আমাদেরও ইচ্ছে হয়েছিল, কিন্তু যাক, সময় হয়ে গেল, বাড়িতেও চলে আসবো, এই কারণে আর গেলাম না ওই জায়গাতে।
তো আমরা এদিক থেকে বের হয়ে যাব, কারণ অনেক রাত্র হয়েছে। তো পুজো টুজো শেষ হতে সময় লাগবে। আমার ছেলে বলেছে পরে আসবে, তোমরা বাড়িতে যাও। তো আমরা দেখো এখানে দাঁড়িয়ে আছি। ওদের বাড়িতে একটা জিনিস আছে টিয়ে, সব সময় আমি ওর কথা শুনি, এই টিয়ের কথা। আমার ছেলেও গেলেও খুব ভালোবাসে টিয়েটা দেখে। এ হলো ওর বন্ধুর বোন। তো এখানে বন্ধুর বোনের সাথেও আমাদের কথা হলো, আর বাবা মার সাথে ফটো উঠিয়ে আমরা এখন বাড়িতে চলে আসতেছি, দেখো। তো আমার ভিডিওটা আমি এখানে।